আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। এই তো আজকে হচ্ছে শীত তো প্রায় পড়ে গেছে, শীতের সবজি দিয়ে, সব জাতের সবজি দিয়ে আজকে মাছের একটা ঝোল করব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সাথে আছে বেগুন ভাজি, বেগুন ভাজি করব। তো প্রথমে মাছগুলোকে আগে ভেজে নিব, লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সুন্দর করে মাখিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। এই তো এদিকে মাছগুলো হতে থাকুক, আর এদিকে আমি হচ্ছে বেগুনগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। শীতের সকালে কিন্তু বেগুন ভাজি দেওয়া গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে কিন্তু অনেক পছন্দ। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই তো মাছগুলো এক সাইড হয়ে গেছে, এখন হচ্ছে আরেক সাইড করে দিব। মাটি তোলা কিন্তু সময় লাগে না, মাছ ভাজি একদম মচমচা হয়, খেতে অনেক ভালো লাগে। এই তো মাছগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেবো মাছগুলোকে। যেহেতু তরকারিতে দিব বেশি ভাজি নাই, হালকাই ভাজছি। এই তো মাছ ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে যে বেগুন ভাজিগুলো করে নিব ওই কড়াইয়ের মধ্যেই। এই তো দেখেন বেগুন ভাজিগুলো কত সুন্দর হয়েছে, একদম মচমচা হয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। মাটির চুলা যে কোনো ভাজি বড়া করলে কিন্তু অনেক সুন্দর হয়। বেগুন ভাজা মাছ ভাজা শেষ হয়ে গেছে, একদম ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আমি তরকারি বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন এই যে তেল দিয়ে দিব পরিমাণ মতো। খুবই সাধারণভাবে রান্না করবো, আমরা যেভাবে খাই আর কি। আমরা কোনো সময় আদা রসুন বাটা খাই না মাছের মধ্যে, মাংসের মধ্যে, ডিমের মধ্যে খাই, মাছের মধ্যে খাই না। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, লাল লাল করে একদম একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে আবার মশলা পড়ে যাবে। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভাসে উঠছে। এখন হচ্ছে আমি এই যে তরকারিগুলো দিয়ে দিব, আগে থেকে দিয়ে পরিষ্কার করে কেটে রাখছি। এই তো দেখেন সবজিগুলো কষানো হয়ে গেছে, দেখেন মিলায় কতটুকু হচ্ছে। এখন হচ্ছে আমি এগুলোর জন্য পানি দিয়ে দিব, বেশি বেশি পানি দেবো না, মাখা মাখা রাখবো, বেশি পানি দেবো। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব।
হয়ে গেছে আমার শীতের সবজি দিয়ে মাছের ঝোল। তো দেখেন কেমন হয়েছে তরকারিটা, কালারটা দেখেন। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে শীতের সবজি দিয়ে মাছের ঝোল। তো আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন ফলো করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। Thank you so much for watching my video. <laughs>